শালা ছাগলটা যে কাল থেকে চিলে যাচ্ছে, মনে হচ্ছে গরম হয়ে গেছে। চ কমল ঠাকুরপোয়ের কাছকে নিয়ে যাই, চ।
ভালো করে শুনে রাখ, এদের দুজনের মতো যদি তোর কামানটা না হয় শালাকে মেরে খেয়ে নেবো, বুঝছিস কি না? চল যা।
ও কমল ঠাকুরপো, কমল ঠাকুরপো, ও কমল ঠাকুরপো, ঠাকুরপো দেখো না আমার ছাগলটা প্রচুর গরম হয়ে গেছে, তোমার একটা পাঁঠাকে দেখি দাও না।
কি হয়েছে বৌদি? কোন পাঁঠাটা দেখাবে? কালা পাঁঠাটা 500 টাকা, এই লাল পাঁঠাটা 300 টাকা, কোনটায় দেখাবে বলো?
কালা হোক আর লাল হোক দুটাই তো পাঁঠা, তাহলে এত দাম কম বেশি কেন?
এই থাম থাম, এত অস্থির হয়ে যাচ্ছিস কেন? পাবি পাবি, যে হোক পাবি। না বৌদি, তোমার একটা ভুল ধারণা, কালা পাঁঠার ডিমান্ড বেশি, লাল পাঁঠার ডিমান্ড কম। কালা পাঁঠা দিয়ে কাজ করালে কালা মালই হবে, লাল দিয়ে করালে লাল মাল হবে।
ঠাকুরপো সেটা না হলে ঠিক আছে, কিন্তু একটু দাম কম হলে হতো না?
বৌদি, একটা পাঁঠিকে গাভিন করতে কতটা কষ্ট একমাত্র পাঁঠারাই জানে। তারপরে ওদের ওষুধ আছে, নানা রকম প্রোটেকশন আছে, কিনে এনে খাওয়াতে হবে, বুঝছো তো? কম করা যাবে না গো।
শালা হারামজাদা, এমন ভাবে কথা বলছো কাজটা যেন পাঁঠা করবে নি, কাজটা যেন তুমি করবে। দরকার নাই তোমার পাঁঠা, আমি অন্য জায়গায় দেখাবো।
আর বৌদি বৌদি রেগে যেও নি, বৌদি রেগে যেও নি, কালাটা 300 দেবো, কালাটা 300, লালটা 100। বৌদি যেও নি, যেও নি, ওটি শুনো শুনো শুনো, দু সালা তোদের দুজনের কপালটাই খারাপ, কেউ পাবিনি তোরা, বোকা চোদা।